হ্যালো ফ্রেন্ড, প্রীতি লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওর সাথে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা কাজকর্ম শেষ করে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রেডি হব, যাব সিঁদুর খেলাতে। তো প্রতি বছরই আষাঢ় মাসে আম্বুচিতে সিঁদুর খেলাটা হয়, 3 দিন হয় লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো এখন একটু সাজুগুজু করে যাব। আজ হলো সিঁদুর খেলার দ্বিতীয় দিন, প্রথম দিন যাইনি। তো এখন সাজুগুজু করে একটু যাব। আর প্রচণ্ড গরম, জানি না কিভাবে একটু সাজবো। তো এখন রেডি হয়ে নিই, সব কিছু নিয়ে বসে গেছি। তো হালকাভাবে একটু সাজবো আর লাল কালারের শাড়িটার সাথে সাদা একটা ব্লাউজ দিয়ে পরবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একদম রেডি হয়ে গেছি, চুলটা এরকম করে বেঁধেছি। তো এখন বেরিয়ে পড়বো, আবার খুলেও যাচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে, আর ওখানে তো অনেকটা ভিড় হয়। তো আমি এই লাল একটা শাড়ি পরেছি আর সাদা কালারের ব্লাউজটা। তো তোমাদেরকে একটু দেখাই সব। তো এই হলো আমার ফুল লুক। খুব তাড়াতাড়ি করে সেজেছি, আর অনেকটাই গরম, এখনই ঘেমে টেমে একদম শেষ। তো এখন বেরিয়ে পড়বো, আর ওখানে গিয়ে সিঁদুর খেলা হবে। তো দেখতে থাকো, খুবই আনন্দ হয় সিঁদুর খেলাতে।
তো ফ্রেন্ড, বাড়িতে চলে যাচ্ছি এখন। সিঁদুর খেলে অবস্থা একদম কাহিল।
তো ফ্রেন্ড, এইমাত্র বাড়িতে আসলাম, আর দেখো মুখের ব্লাউজ, শাড়ি সব সিঁদুর দিয়ে একদম শেষ। তো ওখানে কিন্তু খুবই আনন্দ করেছি সবাই মিলে, তোমরা তো দেখলেই ভিডিওটাতে। তো কেমন লাগলো সিঁদুর খেলা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share. আর দেখা হবে আবার নেক্সট কোনো নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।